তো বন্ধুরা চলে এসেছি আমি Ruma আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো আজকে দেখো পুপুনকে রুটি খাওয়া বলে রুটি ভেজে নিচ্ছে। একদিন ওটস, একদিন রুটি, এক একদিন এক একটা করেই খাওয়াচ্ছি। আর এখন জ্বর হলে তো জানো, বুঝতেই পারো কীরকম রুচির, মুখের রুচির একদম অবস্থা খারাপ হয়ে যায়। তো সেরকম ছোট বড় সবারই একই রকম হয় আর কি। সেরকম পুপুনেরও যা হয়েছে আমারও তা হয়েছে। তো এই কয়েকটা মানে দুটো দুটো বেশি বানানো হয়েছে, তো দুজনে মিলে খেয়ে নেব দুটো দুটো, আর কি করব বলো। এই তো হলো আর কি, আর কি বলি বলো তোমাদেরকে। তো পুপুনের জন্য খাবার রেডি করে রেখে ঘুম খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে চলে আসলাম এই যে কাজ করতে কলতলার। আর জানো কি হয়ে গেছে, একদম সর্বনাশ হয়ে গেছে। এই গামলাটা না ফেটে গেছে, মানে এত সুন্দর গামলাটা ফেটে গেছে, আমি তো জানি না ফাটলো। আমি যখন পরের দিন সকালবেলা জামা কাপড় ভেজাবো নিয়ে গেলাম, তো জল দিলাম, যেরকম জল দেওয়া সেরকম ভরে জল দিয়ে আমার দিকে জল পড়ছে, ফট করে দিকে ফাটা, আমার কাছে ফাটলো আমি বুঝতে পারছি না। পরে শুনলাম যে না, এটা মার কাছেই ফেটে গেছে গামলাটা। গামলাটা কিন্তু খুব সুন্দর ছিল। পুপনের ছোটোবেলা যখন হয়েছে নার্সিংহোমে, ঠিক তখনের এই গামলাটা কিনেছিল। মানে এতদিনকার গামলা 1.5 বছরের মধ্যে ভেঙে গেল আর কি গামলা, আর কিছু করার নেই। কিন্তু তবু এখনও দেখো কাজ করা যায়, মানে উপর দিকটা ফাটলো তো, তো নিচের দিকটাতে এখনও করা যাচ্ছে আর কি। তার জন্য আমি এখনও এটাকে হাল ছাড়ছি না, যতদিন করা যায় আর কি করেই যাবো আর কি। এত সহজে হাল ছাড়লে কি আর হবে বলো, অল্প ভেঙেছে বলে ফেলে দিলে তো চলবে না না। তো ওর জন্যই এখনও এটাতেই করে যাচ্ছি। তো জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখে তারপরে বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর জামা কাপড়গুলো একটু আগে থেকে ভেজানো থাকলে কী হবে বলো তো, পরিষ্কার হবে ভালো। অনেক দিন কিন্তু আমি ঘর মোছার ওগুলোর কাজেরও আগে আমি জামা কাপড়গুলো ভেজাই। তো আজকে একটু দেরিতে করলাম, ঘরের কাজটাকে কমপ্লিট করে দিয়ে এসে তারপরেই একদম কলতলার কাজ সারতে আসলাম। তো ওই জন্যই ভাবলাম যে আগে জামা কাপড়টা ভিজে, আর অনেক প্রচুর বাসন ছিল আজকে, মানে ওপর তোলার বাসন আমাদের সব এক এক জায়গায় ছিল, তো ওগুলো সবগুলোই মেজে নিচ্ছি আর কি। আর কি করব, অনেক অনেক বাসন ছিল আজকে। জামা কাপড়ও মোটামুটি ছিল, খুব বেশিও না খুব কমও না, ওরকমই ছিল আর কি জামা কাপড়গুলো।
তারপর জামা কাপড় বাসনগুলোকে ধুয়ে মানে মাঝামাঝি করে রেখে অল্প জল ঢেলে দিয়ে তারপরে জামা কাপড়গুলোকে কেচে নেব। কেচে নিয়ে পাইপটাকে নামিয়ে নেব। তো ভাবলাম সবগুলো কাজ একবারে রেডি করে নিয়ে পাইপটাকে নামালে সুবিধা হবে না, আর এদিকে ওদিকে নামালে অনেকটা ঝামেলা হয়ে যাবে। মানে সব কাজটাকে একদম কমপ্লিট করে নিয়ে নামলে তো ভালো হয় না বলো? তো ওই জন্য এই যে কাছাকাছির পর্বটা শেষ করে দিলাম। শেষ করে গামলায় সব একদম তুলে পরিষ্কার করে রেখে তারপরে পাইপটাকে নামাবো। নামিয়ে শুধু ধোয়াধুয়ির কাজগুলো করব, মানে বাসন মাজা, কাপড় কাচা সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন শুধু ধোয়াধুয়ির কাজ, আর কিচ্ছু না।
তো এগুলোকে রেখে তারপরে আমি গেছিলাম উপরে। আর এই যে দেখো মুখে কি লাগিয়েছে, আবার সে এটা লাগালাম। একটু ভাবলাম একটু মুখের যত্নটাও করি না, বলো কি অবস্থা হলো মুখের হাল, মানে কোনো রকম যত্ন করছি না, না শরীর পা হাত কোনো কিছু না, একদম বাজে অবস্থা হয়ে যাচ্ছে। আর শীতের দিন বলো, গরমের দিনে এতটাও প্রয়োজন পড়ে না, কিন্তু শীতের দিনে লাগে। তারপরে যে পুপুনের জন্য কিছু জিনিস কিনবো, আমার জন্য কিনবো, সেজন্য বেরিয়ে পড়লাম, দোকানে চলে যাবো। আর আজকে কিন্তু শরীরটাও ভালো লাগছে না, পেটটা ব্যথা করছে, তবু যাচ্ছি আর কি, করতে হবে ওর জন্যই আর কি। ঘরটাকেও তালা দিয়ে যাই, যেহেতু মা উপরে থাকে। তবে দেখলাম মঙ্গলবার একদম সর্বনাশ হয়ে গেল, সব জিনিসপাতি দোকানপাট বন্ধ, তো আমাদের আর হলো না। তারপরে বললাম কী করবো, একটা পরোটা তো কিনে নিই। এই আলিপুরদুয়ারের গামামান্তে একটা পরোটা পাওয়া যায়, বড় একটা পরোটা 40 টাকা দাম। দেখো হিয়া বড় একটা পরোটা, এই গোটা পরোটা খাওয়া আমার পক্ষে সম্ভব না। তা আমি অর্ধেকটা খেয়েছিলাম আর বরমশাইয়ের জন্য অর্ধেকটা রেখেছিলাম। আর যে কাবলি ছোলা দিয়ে একটা তরকারি বানায় না, দারুণ টেস্টি হয় খেতে তরকারিটাও কিন্তু। তো ভাবলাম যেহেতু কাজ হলো না তো আর কিচ্ছু করার নেই, কালকে আবার যেতে হবে। যেহেতু পুপুন বোতলটা না ও বাটটাকে ছিঁড়ে ফেলছে, দাঁতগুলো না, দাঁত নতুন দাঁত কামড়ায় ওটা দিয়ে ছিঁড়ে ফেলছে, তো জল খাওয়ানো যাচ্ছে না। গ্লাস দিয়ে জল খায়, কিন্তু খেলেও কিন্তু কি বলো জামা কাপড় ভেজার ভয়টা বেশি থাকে, শীতের দিন এতগুলো জামা কাপড় ভেজা। আর ওর তিনটা চারটা বোতল, সবগুলোর বাট নেওয়া হয়ে গেছে, যেহেতু অনেকগুলো ছিটছে। তাই বললাম কিনেই নিয়ে আসি, একটা সুন্দর দেখে বোতল কিনে নিয়ে আসবো, আর এক্সট্রা দু তিনটা বাট কিনে নিয়ে আসবো, তাহলে কী হবে, তাহলে ওটাতে লাগিয়ে লাগিয়ে খাওয়ানো যাবে আর কি।
আস্তে আস্তে খাও।
যখনই ছিঁড়বে একটা করে লাগাবো, বাস এভাবেই আর কি খাওয়াবো। তো এই যে দেখো বক বক করতে করতে আমার কিন্তু প্রায় পরোটা খাওয়া দাওয়া হয়ে গেল। তো হয়ে যাওয়ার পরে একদম চলে আসলাম রাত্রেবেলা। রাত্রেবেলা এই যে পপুনও ঘুমোচ্ছে, আমিও শুয়ে পড়েছি আর কি। আর তো এখন আর কোনো কাজ নেই বলো, এই এতটুকুই ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, আরেকদিন বলছি দেখো কালকে আবার আসবো আরেকটি নতুন ব্লগ নিয়ে। তোমাদের সবার বেশ ভালো লাগবে, তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে আর ভিডিওগুলোকে দেখবে।